সরাসরি তুফান নিয়ে চলে এসেছি। দেখুন এটা কতটা পাওয়ারফুল। এটা দিয়ে আপনি কি করতে পারবেন না আমাকে বলুন। এটা দিয়ে আপনারা শাক সবজি খুব সহজে একেবারে কুচি কুচি করে কেটে ফেলতে পারবেন। সেই সাথে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস এটা কিন্তু একদম হাড় সহ গুঁড়া গুঁড়া করে ফেলবে। আপনি খুব সহজে এটা দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে মাংসের কিমা বানাতে পারবেন। আমি আজকে আপনাদেরকে লাইভ দেখিয়ে দেওয়ার জন্য এসেছি। দেখুন, প্রথমে আমরা আজকে শাকসবজি যেগুলো আমাদের কাছে আছে সেগুলো এটাতে দিয়ে দেখব কতক্ষণের মধ্যে কত দ্রুত এটা কত ভালোভাবে এটাকে কুচি কুচি করে কাটতে পারে। দেখুন, আমি এইটা পুরোটা এভাবেই দিয়ে দিচ্ছি, দেখি এটা কুচি কুচি করে এটাকে কাটতে পারে কি না। এটার মোটরটা কিন্তু অনেক পাওয়ারফুল, 800 ওয়াটের এখানে পাওয়ার দেওয়া আছে। খুবই পাওয়ারফুল একটা মোটর, একেবারেই তুফান। চলুন দেখে নেওয়া যাক কি অবস্থা ভিতরে। দেখুন একবার জাস্ট দেখুন, একেবারে কিন্তু এটা পেস্ট হয়ে গিয়েছে। এবার এটাতে আমরা এরকম আস্ত গাজর এবং বরবটি দিয়ে দেখব। আস্ত গাজরগুলো আমরা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমরা গাজর এবং বরবটিগুলো এরকম আস্ত দিয়ে দিলাম। দেখুন আমরা কিন্তু একদম আস্ত কত বড় বড় সাইজের গাজরগুলো দিয়েছিলাম। যারা ভাজি করতে চান দেখেন একদম কিন্তু ভাজির জন্য পারফেক্ট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন যারা ভাজি করতে চান খুব কম সময়ে কিন্তু আপনারা এটা দিয়ে ভাজির মতো আপনার সাইজের করে এগুলো কেটে ফেলতে পারবেন। যারা কিমা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট। এখন এটাতে আমরা সরাসরি মাংস দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাংসের পিসগুলো জাস্ট আমরা এত বড় বড় পিসগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু একেবারে পেস্ট হয়ে গিয়েছে। এটা কিন্তু খুবই পাওয়ারফুল। এটা মাংসটা দেখেন, এটা কিন্তু একেবারে কিমা হয়ে গিয়েছে মাংসের। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট হয়েছে। এটা কিন্তু খুবই পাওয়ারফুল। এটাতে কিন্তু আপনারা ইট পাথর যদি দেন তাও কিন্তু এটা এরকম গুঁড়ো গুঁড়ো করে ফেলতে পারবে। তাহলে আর দেরি কেন, মাংসের কিমা, সবজির কুচি এবং সবজির এরকম ব্লেন্ড করতে নিয়ে নিন এই ম্যাজিক চপারটি। অর্ডার করার প্রসেসটা একদম সিম্পল। এটা যদি আপনারা অর্ডার করতে চান আমাদেরকে মেসেজ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা ওয়েবসাইটে দ্রুত অর্ডার করে দিন।